আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা অনেকেই হয়তো জানেন না, কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে সুব্রত কুমার বালা নামে ইসকনের সদস্য শেখ হাসিনার দালাল, এই দালাল সাধারণ বন্দীদের উপর গুলি করতেছে। আমার ধারণা সে একটা ম্যাসাকার চালাতে চাচ্ছে, দেশের পরিস্থিতি আবারও অস্থিতিশীল করতে চাচ্ছে। আমি নিজে গিয়েছিলাম, সেখানে মেজরের সাথে কথা বলেছি, তারা স্বীকার করেছে এখানে গুলি হয়েছে, তারা কন্ট্রোল করার চেষ্টা করতেছে। উত্তেজিত জনতাও আমার সাথে গিয়েছিল, বলতেছে সাউন্ড নাই, এটা কারণ কি? সাউন্ড কোথায়? এখন শোনা যাচ্ছে?
কোনটা দেখি
একজনের লাইভটা দেখে বলো সাউন্ড শোনা যাচ্ছে কিনা। সাউন্ড কি শোনা যাচ্ছে?
মোবাইলই তো নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে অনেক আলেম বন্দী ছিলেন। প্রিয় আলেম সমাজ, সবার উদ্দেশ্যে বলছি, সুব্রত কুমার বালা নামের ইসকনের সদস্য এই কুলাঙ্গার বদমাশ বন্দীদের উপর গুলি চালাচ্ছে। অনেক বন্দী আহত হয়ে শহীদ তাজউদ্দিন মেডিকেল গাজীপুরে ভর্তি আছে। এমনকি আমরা শুনেছি কয়েকজন শহীদ হয়েছে। ছাত্র ভাইদের উপর সহ বন্দী সাধারণ মানুষ সহ শেখ জসিমউদ্দিন রহমানী সাহেব হুজুর হুমকির মুখে সকাল থেকে তাদের খাবার দেওয়া হচ্ছে না। এগুলো সকল তথ্য সত্য। এবং আমি নিজে মেজরের সাথে কথা বলেছি কারাগারে গিয়ে, সেনাবাহিনীর একজন মেজরের সাথে, সেখানে তারা দায়িত্বে আছে, কিন্তু এখনো পর্যন্ত বালাকে কেউ কন্ট্রোল করতে পারতেছে না। এই সুব্রত কুমার বালা ইসকনের সদস্য। অতএব আমাদের উচিত এই সুব্রত কুমার বালার অত্যাচার থেকে বন্দীদেরকে মুক্তি দেয়া এবং বন্দীদের মুক্তির ব্যবস্থা করা। অনেকে না ভেবে বুঝতেছেন যে মাদানী সাহেব হুজুর চলে গেছে, এখনই মুক্ত করতে কারাগারে। মুক্ত করতে যাওয়া হয়নি, মূলত যাওয়া হয়েছে সেই সকাল থেকে কারাগারে বন্দীদের উপর গুলি করতেছে সুব্রত কুমার বালা, ইসকনের দালাল। যারা না জেনে কমেন্ট করতেছেন, না বুঝে কথা বলতেছেন, দয়া করে না বুঝে কমেন্ট করবেন না। শায়েখ জসিমউদ্দিন রহমানী সহ সাধারণ বন্দীরা সহ সকাল থেকে এখনো পর্যন্ত তারা কিছুই খেতে পারে নাই। সুব্রত কুমার বালা অনেককে গুলি করেছে। প্রমাণ যদি নিতে চান, প্রয়োজনে না জেনে কথা না বলে আপনারা তাজউদ্দিন মেডিকেল কলেজে আসুন। প্রিয় আলেম সমাজ, আপনারা জানেন শায়েখ আল্লামা মামুনুল হক সহ আরো অন্যান্য মাহমুদ হাসান গুনবী ভাই সহ অনেক আলেম সাখাওয়াত হোসেন রাজি সাহেব হুজুর সহ মুফতি আতাউল্লাহ আমিন ভাইকে বলবো, আমরা কারাগারে দীর্ঘদিন ছিলাম, এই সুব্রত কুমার বালা আমাদের উপর কি জুলুম করেছে, আপনাদের উপর কি জুলুম করেছে সেটা আপনারা জানেন। এখন অলরেডি এই বালার হুকুমে কারারক্ষীরা সাধারণ বন্দীদের উপর, এমনকি মাজলুম অনেক আলেমের উপর গুলি করতেছে। অনেকেই তাজউদ্দিন মেডিকেলে আছেন। দয়া করে আপনারা জাতির দায়িত্বশীল, দয়া করে এই গুলি বন্ধ করেন। আমি কারাগারে গিয়েছিলাম, উত্তেজিত জনতা যেন হামলা না করে এবং তারাও ফায়ারিং পজিশনে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেহেতু আমি ফিরে এসেছি। কিন্তু আবারও বলতেছি, জীবন দিয়ে দিব, কিন্তু এভাবে কাউকে আহত করা, নিহত করার, কোনো আলেমকে আহত করার, কোনো ছাত্রকে কারাগারে গুলি করার জন্য দেয়া হবে না। এখনো পর্যন্ত যেগুলো না জেনে না বুঝে ভুয়া নিউজ এই সেই বলতেছেন, আমি নিজে কারাগারের ভিতরে ঢুকেছি, আমাকে একা ভিতরে ঢোকানো হয়েছে, ঘটনা সম্পূর্ণ সত্য। যদি কেউ অযথা কমেন্ট করে উস্কানিমূলক কথা বলতেছেন যে উস্কানি উস্কানি নয়, দয়া করে ঊর্ধ্বতন থেকে আপনারা এক্ষুনি কারাগারে খাওয়ার ব্যবস্থা করার জন্য বলেন। এখনো পর্যন্ত রান্না হয় নাই, রান্না হচ্ছে না, হাই সিকিউরিটি কারাগারে খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে না। এই মানুষগুলোকে কেন মারা হলো, কেন তাদেরকে হসপিটালে পাঠানো হলো, এই ব্যবস্থা আমাদেরই নিতে হবে, আলেম সমাজকে নিতে হবে। প্রিয় দায়িত্বশীলগণ, আপনাদের কাছে বিনীত আর্জি, আমরা আপনারা মাজলুম ছিলেন, আমরা মাজলুম ছিলাম। এখনকার যারা মাজলুম আছে, বন্দী আছে, তাদের এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া আমাদের উপর ফরজ। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমি গাজীপুরের আলেম সমাজকে উদাত্ত আহ্বান জানাবো তাজউদ্দিন মেডিকেলে গিয়ে খুব খোঁজখবর নেওয়ার জন্য। আমিও আসতেছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।